স্বল্প পুঁজির পরও দারুণ জয়ে বোলার আর ফিল্ডারদের প্রশংসায় ভাসিয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। পরিকল্পনার অংশ হিসেবেই টানা চার ওভার করানো হয়েছিল তানজিম সাকিবকে, যা কাজে দিয়েছে বললেন কাপ্তান। পরদিন প্রতিদিনই বোলাররা জেতাক সমস্যা নেই, তবে ব্যাটারদেরও ভালো করতে হবে বলে জানিয়েছেন শান্ত।
Bowled him straight through the gap.
না, এটা তো আসলে সম্ভব না প্রতিদিনই বোলাররা জিতাবে। আমি আশা করি প্রতিদিনই জিতাক, আমি এটাই আশা করব। বাট ব্যাটসম্যানেরও দায়িত্ব আছে এবং কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, বাট কোনোভাবে হচ্ছে না এবং এটা অ্যাকসেপ্টেবল না।
Oh, it's gone straight up in the air. The keeper has called for it.
বিশ্বকাপের আগে থেকেই যে বিষয়টি বাংলাদেশকে খুব ভোগাচ্ছে তা হলো টপ অর্ডার ব্যাটসম্যানদের দুর্বলতা। টপ অর্ডার ব্যাটসম্যানরা রান পাচ্ছে না। এভাবেই বাংলাদেশ গ্রুপ পর্ব শেষ করলো এবং গ্রুপ পর্বের চার ম্যাচে তিনটিতে জিতলো। তার মানে সব ম্যাচেই কৃতিত্ব নিতে পারে বাংলাদেশের বোলাররা। বোলাররা এখন সমীহ জাগানিয়া বল করছে, যে কোনো দলকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা রাখছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করেছিল যে এই রান ডিফেন্ড করা সম্ভব। সত্যি কথা, জিতার জিতে গেছি তাই বলতেছি না, এটা যখন ব্রেকের সময় আমরা যখন সবাই একসাথে প্লেয়াররা কথা বলেছি, সবার মধ্যে বিশ্বাস ছিল যে এই ম্যাচটা আমরা এখান থেকে জিততে পারি। আর ওই কাজটা সহজ করে দিয়েছে বোলাররা। তানজিম সাকিব খুবই ভালো স্টার্ট করছে পাওয়ার প্লেতে, তিন ওভার, তারপরে মানে টানা চার ওভারই দারুণ বল করেছে।
টপ অর্ডার ব্যাটসম্যানরা নিজেদের সামর্থ্যের পরিচয় দিলে অবশ্যই সুপার এইটের যে বাকি তিন ম্যাচ, সেখানে বাংলাদেশ তাদের নিজেদের সামর্থ্যের অবশ্যই চিহ্ন রাখতে পারবে। Abdullah Hira, D B C News, Arnos Vale Stadium, Saint Vincent, West Indies.